আসসালামু আলাইকুম, Ak Agro12 থেকে আমি আকাশ। আজকে চলে আসছি আমার হাঁসের বাচ্চার পুরা ডিটেল, মানে এক থেকে আজকে দুই মাস পর্যন্ত ওদেরকে কিভাবে বড় করছিলাম সেটা জানানোর জন্য। তো যাক, আমি ওদেরকে জিরো বাচ্চা আনছিলাম, সবাই আমার দেখছিলেন আমি নতুন পোষা বানিয়ে আনছি, তো আমি ওটা এতদিন দেই নাই। তো কালকে একটা শর্ট ভিডিওতে দিছিলাম, তো শর্ট ভিডিওতে আপনারা বুঝতে পারেন না এটা কি হাঁসের বাচ্চা। তো যাক, এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। এগুলো একটা আনছি হচ্ছে আড়াইশো টাকা করে, ষাটটা আনছিলাম আমি সতেরোশো পঞ্চাশ টাকা, এক টাকাও আমার থেকে কম রাখে নাই। একটা ইউটিউবার থেকে আনছিলাম আমাদের এদিকের, তো ওনার থেকে আমি কোয়েল পাখিগুলো আনছিলাম। তো যাক, ওগুলারে আমি একদিনের বাচ্চা আনছিলাম, বোর্ডিং করছিলাম আমার ঘরের মধ্যে। আমি এক মাসের বেশি আমার ঘরে রাখছিলাম আমার রুমে ওদেরকে, যেহেতু আমি ওদের ঘর তৈরি করতে পারি নাই, ওদেরকে আমার ঘরে রাখতে হয়েছে। তো ওদেরকে আমি দিনের বেলা কি করতাম, মুরগির সাথে দিতাম না, কেননা ওরা যখন ছোট ছিল তখন ওদেরকে কামড়াইতে পারে। পরে আমার উঠানের মধ্যে ওদেরকে রাখতাম। যাক, যখন এক মাস বয়স হয়েছে ওদেরকে আমি আমার যে মুরগির খামারটা আছে ওই ওর মধ্যে ওদেরকে দিয়ে দিছি। দিয়ে দিছি বলতে কি, রাত্রেবেলা নিয়ে আসতাম আর দিনের বেলা ওই জায়গায় ছাইরা রাখতাম। আর পানি দিয়ে দিছি একটা ছোট্ট পলিথিনে করে আর সাইডে দিয়ে দেখো ওটা ছিঁড়া ফেলা। পরে আমি ঘরের মধ্যে একটা কার্পেট পাইছিলাম, তো ওই কার্পেটটারে যেহেতু আমার কোনো কাজে লাগে না, তো কার্পেটটারে আমি কাইটটা চারিপাশে ইট দিয়া সুন্দর মতো একটা পুকুর বানাই দিছি, মানে সুইমিং পুল বানাই দিছি। তো দেখতে পাইতেছেন ওরা কি সুন্দর করে ওই সুইমিং পুলে গোসল করতেছে। তো যাক, পরে ওদের যেহেতু আমি ওদের ঘর বানাইছি, তারপর পার্মানেন্টলি ওদেরকে এখানে রেখে দিছি। তো যাক, ওরা অনেক ঘাস খায়, যেহেতু চীনা হাঁস ঘাস খাইতে পারে, অনেক বেশি ঘাস খায়। তো যাক, ওদের সাথে সাথে ফার্মি মুরগিগুলো ঘাস খায়, যা আপনারা অনেকে জানেন ফার্মি মুরগি ঘাস খায়। তো এই ফার্মি মুরগির সাথে সাথে কালার বার্ড গুলো ঘাস খাইতেছে অনেক সুন্দরভাবে। তো ওদের সবাইকে একসাথে ঘাস খাওয়াইতেছি। তো যাক, ওরা মোটামুটি আমার ছোটবেলা যেহেতু আমি ওদেরকে টেক কেয়ার করতেছি, তো ওরা আমারে ভয় পায় না। আমি খাবার নিয়ে গেলে ওরা আমার কাছে চলে আসে। তো যাক, ওদের দেখা দেখে আমার মানে কালার বার্ড মুরগি যেগুলো আছে ওগুলো ভয় পায় না। কালার বার্ড এখানে একটা মুরগি আছে, ওইটা একদমই ভয় পায় না। তো যাক, ফার্মি মুরগি অনেক ভয় পায়। তো যাক, ফার্মি মুরগি পা গুলো ওদের হাতের মধ্যে খাওয়া দেখে ফার্মি মুরগিও খাইতেছে। তো যাক, দুই মাস বয়সে ওরা এতটুকু হয়ে গেছে, কিন্তু আমি এখনো কিন্তু জানি না ওদের বয়স এখন দুই মাস। তো ওরা পুরুষ কয়টা মহিলা কয়টা আমি জানি না, কিন্তু দুইটা আছে অনেক বড়। তো ওই দুইটা আমার মনে হয় আশা করি পুরুষ হইব। তো আমার যেহেতু যাক যতটা পুরুষ হোক আমি জানি না, তো যাক পুরুষ হোক আর ইয়া হোক, আমার ভবিষ্যতে এগুলো বড় হইলে চলবে। তো যাক, সবাই আমার Ak Agro12 পেজটি ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার হাঁস মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর পরবর্তীতে আমার যে কোয়েল পাখিগুলো ফুটছে ওই কোয়েল পাখিগুলোর আপডেট আমি পরবর্তীতে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।